আমি ম্যালিসা জেসি সরকার, আমার বাসা সেগুনবাগিচা। আমি আমার ভিসাটা একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে।
Assalamu alaikum. This is Mohsin Boya Shishi. I am at Ashuganj in Brahmanbaria. Now you see that I got my visa. This is my visa.
আসসালামু আলাইকুম, আমি সুস্মিতা জাহান। আমার হাতে যে পাসপোর্টটা দেখতে পাচ্ছেন, এখানে যে ভিসাটা, এটা হচ্ছে ইতালিয়ান ভিসা। আমি রিসেন্টলি পেয়েছি। আমি পার্থেনপ ইউনিভার্সিটিতে যাচ্ছি আমার মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাইনুল ইসলাম। আমি হচ্ছে যে ভিএফএস গ্লোবাল, সেখান থেকে এই আমার স্টুডেন্ট ভিসা সম্বলিত যে পাসপোর্ট এবং পাসপোর্টের যে ভিসা লাগে, বিশেষ করে যাদের কথা না বললেই নয়, এইচ এম নূর ভাই, শ্রদ্ধেয় আনিসুজ্জামান কিরণ স্যার। কারণ আমি একটা ধ্বংসস্তূপের মধ্যে যেখানে একটা ব্যর্থ লোক হিসাবে আখ্যায়িত আমি হয়েছিলাম বন্ধু বান্ধব, ফ্যামিলি এবং সমাজের কাছে, তো সেখান থেকে দেখা যাচ্ছে যে এই যে একটা আমার সফলতা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাহিম হোসেন। আমার বাসা হচ্ছে ঢাকা গেন্ডারিয়া, পুরান ঢাকা। আজকে আমি ইটালি এম্বাসি থেকে ভিসা পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার ভিসা। আর আমি সানরাইজ এডুকেশন কনসাল্টকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এত সহযোগিতা করার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম ঈশা মাহমুদা প্রেমা, আমার home town Bhairab. In that moment I would like to share my visa with all of you.
আমার নাম মুজাহিদুল ইসলাম। আমি আজকে আমার স্টুডেন্ট ভিসা পেলাম ইতালির, এবং এই আমার স্টুডেন্ট ভিসাতে পেতে সানরাইজ এডুকেশন কনসালটেন্সি আমাকে অনেক হেল্প করেছে এবং তাদের পুরো টিমকে আমার তরফ থেকে এবং কি আমার ফ্যামিলির তরফ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার পাসপোর্ট ফেরত পেয়েছি ইতালিয়ান এম্বাসি থেকে। আর এই হচ্ছে আমার ভিসা। সানরাইজ এডুকেশন কনসালটেন্সিকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমি তাদের প্রতি মন থেকে কৃতজ্ঞ, তারা আমার এই পুরো জার্নিতে অনেক সহায়তা করেছে।
আমি হচ্ছে তারিফ মাহমুদ মারুফ, হোম টাউন হচ্ছে ভৈরব, কিশোরগঞ্জ। কে সকালে হচ্ছে ভিএফএক্স থেকে, মানে এম্বাসি থেকে আমি হচ্ছে আমার এই যে পাসপোর্টটা কালেক্ট করি। এই যে এটা হচ্ছে কি আমার ভিসা, মানে অনেকে এটারে কি বলে, সোনার হরিণও বলে। তো এটা হচ্ছে আজকে আমার হাতে, যা বুঝলাম সব ওনাদের কাজের ফলে এটা হয়েছে আর কি।
আসসালামু আলাইকুম, আমি ওয়ারিদ রহমান, ইটালিয়ান এম্বাসি থেকে আজকে আমার পাসপোর্ট কালেক্ট করছি এবং এতে আমার আজকে ভিসা, ইটালিয়ান ভিসা আছে। এবং আমার এই পুরো প্রসেসে সানরাইজ এডুকেশন কনসালটেন্ট আমাকে অনেক সাহায্য করছে এবং আমি তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ সবাইকে আমাকে এতদূর নিয়ে আসার জন্য।
আমি মোহাম্মদ সাইফুল, এম্বাসিতে যেয়ে যখন পাসপোর্টটা কালেকশন করি, আমার ভিসাটা আমি পাই।
তো এই ভিসাটা দেখার পরে আমার খুবই ভালো লাগে। আমার ইচ্ছা ছিল, আমার সবটুকু ভালো লাগে আসলে। তো এই এজেন্সির প্রতি আমি মন থেকে থ্যাঙ্কফুল আসলে।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ইসলাম সুচি। আলহামদুলিল্লাহ, I got my visa. তো এটা আসলে অনেক খুশির একটা নিউজ ছিল, কারণ অনেক দিনের স্বপ্ন ছিল, অবশেষে এটা পূরণ হইল সানরাইজ এডুকেশন কনসালটেন্সির মাধ্যমে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড অবশ্যই উপর আল্লাহর প্রতি অনেক অনেক শুক্রিয়া।
আসসালামু আলাইকুম, আমি রিফা তাসনিম, আমার বাসা মানিকগঞ্জ। আমি অনেক খুশি যে আমি আমার ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে পড়তে যাচ্ছি ইটালিতে। আমি এখন আমার ভিসা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
আমার নাম নিপন সরকার, আমি সোনারগাঁ নারায়ণগঞ্জে থাকি। দিন শেষে আমার ভিসাটা পেয়েছি, এখন আমি অনেক খুশি। তাই আমি sunrise education consultant বিশেষ করে আনিসুজ্জামান কিরণ স্যারকে অনেক ধন্যবাদ জানাতে চাই। Thank you sir.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম খান, আমার বাসা মাদারীপুরে। আমার ভিসা পাওয়ার ক্ষেত্রে কিরণ ভাই সানরাইজ এডুকেশন কনসালটেন্স আমাকে অনেক হেল্প করেছে এবং সর্বোপরি আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে আমার ভিসাটা। ইতালিতে কিন্তু পড়াশোনাটা সম্পূর্ণ ফ্রি। এখানে আমার সম্পূর্ণ স্কলারশিপ আছে, যেটা ফুল ফান্ডেড স্কলারশিপ, এবং এটি পেতেও তিনি আমাদেরকে অনেক হেল্প করেছেন।
আসসালামু আলাইকুম, আমি রাসিব হাসান, আমার বাসা সাতক্ষীরা। এটা পাওয়ার পরে যে কতটা আনন্দ যে না পাবে সে বুঝবে না। তো I am very much proudful for my family, I am very much grateful to this agency.
My name is Maisha Akhtar. I live in Uttara, Dhaka. Today I got my visa from the embassy. Here is my visa.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জায়েদ হাসান, আমার দেশের বাড়ি মাদারীপুরে। আমি এখন আমার ভিসাটা আজকে কালেক্ট করেছি এবং এটা আমি আজকে আপনাদের সামনে দেখাবো এবং আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইছি।
সাইদ আফ্রিদি, বর্তমানে আছি ঢাকা মিরপুরে। অবশেষে আজকে আমি আমার ইটালিয়ান স্টুডেন্ট ভিসাটা হাতে পেলাম। টিউশন ফি টোটালি ফ্রি, পাশাপাশি জব অপরচুনিটি আছে পার্ট টাইম জব করার জন্য।